আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর অসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, নিয়োগ বিজ্ঞপ্তি বাণিজ্য শহীদ মোয়াজ্জেম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর এখানে দেখতে পাচ্ছেন দশ, পদের নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট রসায়ন ল্যাব, পদসংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে। ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে, তবে রসায়ন ল্যাব পরিচালনায় অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন বিশ হাজার টাকা প্রদান করা হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর নয়, পদের নাম প্রশিক্ষক মেকাট্রনিক্স, পদসংখ্যা হলো এক, বেতন বিশ হাজার টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা মেকাট্রনিক্স বিষয়ে ন্যূনতম প্রথম শ্রেণী অথবা গ্রেডিং সিস্টেমে ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে মাধ্যমিক পরীক্ষায় ন্যূনতম প্রথম শ্রেণী অথবা গ্রেডিং সিস্টেমে জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক আট, পদের নাম প্রশিক্ষক মেকানিক্যাল, পদসংখ্যা হলো এক, বেতন বিশ হাজার টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল বিষয়ে ন্যূনতম প্রথম শ্রেণী অথবা গ্রেডিং সিস্টেমে ন্যূনতম সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই এসএসসিতে জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক সাত, পদের নাম প্রশিক্ষক ইলেকট্রনিক্স, পদসংখ্যা হলো এক, বেতন বিশ হাজার টাকা প্রদান করা হবে। কোন স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং মেকাট্রনিক্স বিষয়ে ন্যূনতম প্রথম শ্রেণী অথবা গ্রেডিং সিস্টেমে ন্যূনতম সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি পরীক্ষায় প্রথম শ্রেণীতে বা গ্রেডিং সিস্টেমে ন্যূনতম জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ক্রমিক ছয়, পদের নাম ডেমন এক্সট্রাক্টর রসায়ন, পদসংখ্যা হলো এক, বেতন ছাব্বিশ হাজার টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিজ্ঞান বিষয়ে বিএসসি সম্মান বা পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা গ্রেডিং সিস্টেমে চার এর মধ্যে ন্যূনতম সিজিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক পাঁচ, পদের নাম প্রশিক্ষক রসায়ন, পদসংখ্যা হলো এক, বেতন ছাব্বিশ হাজার টাকা। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিজ্ঞান বিষয়ে বিএসসি সম্মান পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা গ্রেডিং সিস্টেমে চারের মধ্যে ন্যূনতম সিজিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় কমপক্ষে জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে।
তারপর আছে ক্রমিক চার, পদের নাম প্রশিক্ষক পদার্থ, পদসংখ্যা হলো এক, বেতন ছাব্বিশ হাজার টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বিষয়ে বিএসসি সম্মান পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে অথবা গ্রেডিং সিস্টেমে চারের মধ্যে ন্যূনতম সিজিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় কমপক্ষে জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক তিন, পদের নাম প্রশিক্ষক গণিত, পদসংখ্যা হলো এক, বেতন ছাব্বিশ হাজার টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হাতে গণিত বিষয়ে অনার্স বা সম্মান পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা গ্রেডিং সিস্টেমে চারের মধ্যে ন্যূনতম সিজিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক দুই, পদের নাম প্রশিক্ষক ইংরেজি, পদসংখ্যা হলো এক, বেতন ছাব্বিশ হাজার টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইংরেজি বিষয়ে অনার্স সম্মান পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা গ্রেডিং সিস্টেমে চারের মধ্যে ন্যূনতম সিজিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক এক, পদের নাম প্রশিক্ষক বাংলা, পদসংখ্যা হলো দুই, বেতন ছাব্বিশ হাজার টাকা। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাংলা বিষয় অনার্স সম্মান পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা গ্রেডিং সিস্টেমে চারের মধ্যে ন্যূনতম সিজিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাণিজ্য শহীদ মোয়াজ্জম রাঙ্গামাটি পার্বত্য জেলার কাপ্তাই স্থল বাংলাদেশ নৌবাহিনীর প্রশিক্ষণ ঘাঁটি বাণিজ্য শহীদ মোয়াজ্জেমের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে চুক্তিভিত্তিক নিম্নলিখিত পদের জন্য অসামরিক প্রশিক্ষণ ডেমনস্ট্রেটর এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট নিয়োগ করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে আবেদনটি কিভাবে করবেন, তো কি কি পদে আবেদন করতে পারবেন তা বিস্তারিত জানিয়ে দেওয়া হলো, পদসংখ্যা কত তাও জানিয়ে দেওয়া হলো এবং আবেদন করতে হলে কোন পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে তাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রার্থীকে অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সরাসরি আপনার উপস্থিত হতে হবে। সেক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই প্রার্থীর যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই আবেদনপত্র অধিনায়ক বাণিজ্য শহীদ মোয়াজ্জম কাপ্তাই রাঙ্গামাটি বরাবর প্রার্থীর অবশ্যই আবেদনপত্র তৈরি করে নিতে হবে বা আবেদনপত্র লিখতে হবে অধিনায়ক বাণিজ্য শহীদ মোয়াজ্জম কাপ্তাই রাঙ্গামাটি বরাবর। তারপর প্রার্থীর জীবন বৃত্তান্ত, প্রার্থীর দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত হতে হবে, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র মূল কপি থাকলে এবং মূল কপি যদি মূল কপি না থাকে সেক্ষেত্রে অবশ্যই ফটোকপি সত্যায়িত করে নিতে হবে। অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, প্রার্থীর চেয়ারম্যান সার্টিফিকেটের কপি, প্রার্থীর জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের মূল কপি থাকলে মূল কপি, যদি মূল কপি না থাকে সেক্ষেত্রে অবশ্যই ফটোকপি নিলে সত্যায়িত করে নিয়ে যেতে হবে। প্রার্থীর চারিত্রিক সনদপত্র, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সরাসরি উপস্থিত হতে হবে।
আগ্রহী প্রার্থীগণকে অধিনায়ক বাণিজ্য শহীদ মোয়াজ্জম বরাবর আবেদনপত্র এবং নিম্নলিখিত কাগজপত্র সহ আগামী তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সময় সকাল দশ ঘটিকায় বাণিজ্য শহীদ মোয়াজ্জম কাপ্তাই রাঙ্গামাটি পার্বত্য জেলায় সশরীরে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, কিছুক্ষণ আগে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আগামী তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সময় সকাল দশ ঘটিকায় বাণিজ্য শহীদ মোয়াজ্জম কাপ্তাই রাঙ্গামাটি পার্বত্য জেলায় সশরীরে উপস্থিত হতে হবে। যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে প্রার্থী নিজে নির্ধারিত সময়ের মধ্যে গিয়ে উপস্থিত হতে হবে নির্ধারিত ঠিকানায়, যা আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নির্ধারিত সময়ের মধ্যে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করবেন। তবে এখানে আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীকে আবেদন ফি প্রদান করতে হবে। অধিনায়ক বাণিজ্য শহীদ মোয়াজ্জম কাপ্তাই রাঙ্গামাটি পার্বত্য জেলার অনুকূলে চলতি হিসাব নম্বর দেখতে পাচ্ছেন এখানে, এই হিসাব নম্বরে সোনালী ব্যাংক কাপ্তাই শাখা কাপ্তাই রাঙ্গামাটি পার্বত্য জেলা অনুচ্ছেদে এক এর ছকে বর্ণিত ক্রমিক নম্বর এক হতে ছয় নং পদের জন্য তিনশত টাকা এবং ক্রমিক নম্বর সাত হতে দশ নং পদের জন্য দুইশত টাকা মূল্যের ব্যাংক ড্রাফট বা পে অর্ডার প্রদান করতে হবে। ব্যাংক ড্রাফট বা পে অর্ডার মূল কপি অবশ্যই আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার সাথে করে নিয়ে গিয়ে সরাসরি সশরীরে উপস্থিত হতে হবে। তারপর সেখানে আপনার প্রার্থীকে প্রাথমিকভাবে নির্বাচন এবং প্রার্থীর লিখিত পরীক্ষা নেওয়া হবে, তারপর মৌখিক পরীক্ষা, তারপর ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। পরবর্তীতে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে বিধি মোতাবেক নিয়োগ প্রদান করা হবে। আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।